মাম্মা খেয়েছ? খেয়েছ মাম্মা? মাম্মা সিপাপে আছে বেবিটা, সবাই দোয়া করুন বাবুটার জন্য। সিপাপ কেয়ারে আছে। এই মাম্মা, মাম্মা ব্রেস্টফিড করেছ? এই কি যে হাসি দিয়েছে দেখছেন, কি সুইট একটা হাসি দিয়েছে। হুম, খুব সুন্দর জন্য। এই দেখছেন বাবুটা কি সুন্দর করে হাসি দিয়েছে। এই মায়াবী অবশ্যই। এই তুমি কি করছো? খাবা?
এটা এইমাত্র ফিড খেয়েছে, এখন হচ্ছে বাবুটা দেখুন, এটা সিনড্রোমিক Baby, সিনড্রোমিক Baby. সবাই বাবুটার জন্য দোয়া করবেন, বাবুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মায়ের কোলে ফিরে যায়। সবাই দোয়া করবেন বাবুর জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।